সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নিব ইফতারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা শুরু করেছি বাজার গোছানো থেকে। আগের দিন রাতের বেলা আমার হাজবেন্ড সবজি বাজার এনেছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। সবজি খেতে যেহেতু আমি ভীষণ পছন্দ করি, যার কারণে কিন্তু সবজিটা আমার লাগবে সব সময়ের জন্য। ক্যাপসিকাম এনেছে, বেগুন এনেছে, টমেটো এনেছে, পেঁয়াজ এনেছে, সাথে কিন্তু রসুন এনেছে। আদা রসুন আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তারপরও রসুন এনেছে কিছুটা, বাগা দেওয়ার জন্য রাখা হয়নি, যার কারণে আনতে বলেছি আর এনেছে। এদিকে গাজর এনেছে আর বেগুন এনেছে। এই বেগুন তেমন একটা এখানে পাওয়া যায় না, আজকে যেহেতু পাওয়া গিয়েছে তাই আপনাদের ভাইয়া আর নিতে দেরি করেনি, নিয়ে চলে এসেছে। আর এখানে টাটকা টাটকা ফ্রেশ পালং শাক দেখতে পেয়েছে, ওটাও নিয়েছে, আর আলু নেওয়া হয়েছে। এখন আমি সবগুলো সবজি আমি গুছিয়ে নেব। আর যেহেতু পালং শাক এনেছে তাই ভাবলাম আমার বাচ্চাদের জন্য একটু পালং শাক দিয়ে গাজর দিয়ে খিচুড়ি রান্না করে দেই। এই ভিডিওটা শুরু করেছি আমি প্রথম রোজার দিন সকাল থেকে। যেহেতু আমরা সবাই রোজা করছি, দুইটা বাচ্চা তো আর রোজা করছে না, তাদের কথা মাথায় রেখে আমি তাদের জন্য সবজি খিচুড়ি রান্না করে দিয়েছি। ছোট বাচ্চাটাকে সবজি খিচুড়ি খাইয়ে তাকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি পালং শাক আলু কেটে নিয়েছি। আজকে রান্না করব পালং শাক আর ডাল। পালং শাকগুলো কেটে আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন আমি চুবড়িতে দিয়ে পানি ঝাড়াতে দেব। মসুর ডাল দিয়ে পালং শাক দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করব। আর প্রেশার কুকারে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে পালং শাক আর ডাল রান্না হয়ে গিয়েছে, তো আপনাদের সঙ্গে আর ডিটেলসে শেয়ার করা হয়নি। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা রাতের বেলা একদমই ঘুমাতে দেয়নি। প্রথম রোজার দিনে স্টার্টিং করে দিয়েছে, সে দুষ্টুমি করছে এতটাই, রাতে একদমই ঘুম হয়নি। অনেক ক্লান্তি নিয়ে সংসারের কাজ করছি। রোজার সময় আমাদের অনেকটা ঘুমের প্রয়োজন হয়, আর সেই ঘুমটা যদি পরিমাণ মতো না হয় তাহলে আমাদের শরীরে অনেকটাই ক্লান্তি চলে আসে। রবিবার যেহেতু রোজা শুরু হয়েছে, আপনাদের ভাইয়া বাড়িতে আছে, ভিডিও করা অনেক সমস্যা হচ্ছে। তো আপনাদের ভাইয়া কিছু ফল এনেছিল, আপেল, লেবু এনেছিল, কালো আঙ্গুর এনেছিল আর তরমুজ এনেছিল।
সাথে ডালিম, কলা আর গ্রিন কালার আঙ্গুর এনেছে, তো ওগুলো সাইডে রেখে দিয়েছে, সেগুলো কিন্তু উনি দিতে ভুলে গিয়েছে আর আমারও মনে নেই, কারণ ওই সময় বাচ্চারা দুষ্টুমি করছিল, তো ভাবলাম আর শেয়ার করার দরকার নেই। রবিবারে আমাদের অনেকটা কাজ পড়ে যায়, হাজব্যান্ডরা বাড়িতে থাকে আর বাচ্চারাও বাড়িতে থাকে, সব মিলিয়ে যেন একটা জগা খিচুড়ি হয়ে যায়। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, মাছে মশলা দিয়েছি, আর এদিকে আমি আগে থেকে বের করে নিয়েছি ছোলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো ওটা কেমন আছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রেশার কুকারে ছোলা আলু দিয়ে রান্না করব। যেহেতু ছোট বাচ্চাটা রাতের বেলা ঘুমাতে দেয়নি, তাই সারাদিন আমার শরীরের মধ্যে কোনো এনার্জি পাচ্ছি না কাজ করার, তারপরও কাজ করছি আর ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়েছে আজকে। তাছাড়া আমার হাজব্যান্ডও ডিস্টার্ব করছে যে আজকে এত ভিডিও করছো কেন রোজার দিনে। রাতের বেলা যেহেতু ঘুম হয়নি, তাই ভাবলাম আজকে আমাদের ইফতারে হেলদিকর আইটেম রাখবো, তেমন কোনো ভাজাভুজি আইটেম রাখবো না। তো মধ্যবিত্ত পরিবারে কি হেলদিকর আইটেম ইফতারে রাখি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন। মাছে মশলা মাখিয়ে আর মাছগুলো এখন ভাজতে দিয়েছি গ্যাস ওভেনে। এদিকে আমি বেগুন ভাজা করার জন্য বেগুনটা কেটে নিচ্ছি। এই বেগুনটা কিন্তু এখানে পাওয়া যায় না, আজকে যেহেতু পাওয়া গিয়েছে ভাবলাম আজকে বেগুন ভাজা করব। আমি অন্ধ্রপ্রদেশে কখনো এই ধরনের বেগুন ভাজা খাইনি, কারণ এই ধরনের বেগুন এখানে পাওয়াই যায় না। আমার কাছে মনে হয়েছে প্রথম রোজার দিন একটা নতুন ধরনের বেগুন ভাজা খাচ্ছি এখানে বসে। আসলে এখানে যেহেতু পাওয়া যায় না, তাই আমার কাছে অনেকটা নতুন মনে হচ্ছে। তো বাড়িতে তো অনেকবার খেয়েছি। তো যাই হোক, বেগুনগুলো গোল শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন আমি মশলা মাখিয়ে নেব। ভিডিওর শুরুতে ছোট্ট এক লাইন গজল গেয়েছি, তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে চাঁদের আলো চ্যানেলের আপু খুব সুন্দর এই গজলটা করছে, তো আমার মনে হচ্ছিল আমি এই গজলটা গাইবো, তো এক লাইন বলেছি, তারপরে ভাবলাম যে না আর বলবো না, মানে ভিডিও রিলেটিভ কথা বলা শুরু করে দিই। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে না এদিকে আমি বেগুনের মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি যেহেতু মাছ ভাজা করতে দিয়েছি, তাই মাছ ভাজাটা এখন আমি উল্টে দিচ্ছি। শরীরে কোনো এনার্জি নেই, তারপরও ভিডিও করছি। আর আমার ছোট বাচ্চাটা দিনের বেলা কিন্তু কোনো দুষ্টুমি করেনি, দুষ্টুমি করেনি বলেই আমি ভিডিওটা বানাতে পেরেছি। সে বাহিরে বসেছিল, তাকে একটা চেয়ার দিয়েছি আর চেয়ারের উপরে বসিয়ে তাকে আঙ্গুর ধুয়ে দিয়েছি, তরমুজ কেটে দিয়েছি, কিছুটা মুড়িও একটা বাটিতে করে দিয়েছি। তো ওই দৃশ্য আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেগুলো বসে বসে খাচ্ছিল, খুঁটে খুঁটে খাচ্ছিল, আর আমি নিশ্চিন্তায় ভিডিও করছি আর রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি।
প্রথম রোজা আলহামদুলিল্লাহ অনেকটাই তো ভালো কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন পুরো রমজান মাসটা ভালোভাবে রোজা নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। আসলে ছোট বাচ্চাটা হওয়ার পরে কিছুটা এলোমেলো হয়ে গিয়েছে, আমার দিনগুলো কিছুটা এলোমেলো হয়ে যাচ্ছে। যখন আমার একটা বাচ্চা ছিল তখন কিন্তু এতটাই এলোমেলো ছিল না। তাছাড়া ইউটিউবে কাজ করা অনেকটাই কষ্টকর। এই সময় ইউটিউবে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভিডিওতে ভয়েস দেয়া, সবার ভিডিও দেখা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবার একটা ছোট কমেন্ট করে ভিডিওগুলো চালিয়ে রেখে দেব। আশা করব আপনারা বুঝতেই পারবেন। রমজান মাস ইবাদতের মাস, আর এই সময় যদি আমরা ভিডিও নিয়ে বসে থাকি, দেখাদেখি করি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই ইবাদত করতে প্রবলেম হয়। তো যার কারণে এগুলো যদি চালিয়ে রেখে কাজ করি তাহলে ফুল ওয়াচও হয়ে যাবে, আর ওদিকে কিন্তু আমরা ইবাদতও করতে পারবো, সমস্ত কাজকর্মও করতে পারবো। তো এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিচ্ছি, একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমরা মাছ ভাজা করে তরকারি রান্না করি। ছোট মাছ হলে হাতে মাখিয়ে চচ্চড়ি করে খেতে ভালো লাগে। এগুলো যেহেতু বড় মাছ তাই আমি একটু ভেজে আর মাছের কালিয়া বানাবো। তো তার জন্য এখানে আমি ফ্রাই প্যানে অনেকটা মতো পেঁয়াজ দিয়েছি মাছের কালিয়া বানানোর জন্য। আর এখানে আমার লাইটটা অনেকটাই কম, যার কারণে কিন্তু কালো কালো লাগছে, কিন্তু আসলে এই তরকারিটা মানে মাছের কালিয়াটা অনেকটাই কালারফুল হয়েছিল। মাছের কালিয়া করার জন্য সব রকম মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে এখন নাগড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আমাদের ফ্যামিলিতে যেহেতু আমরা চারজন মানুষ আর পাঁচ পিস মাছ রান্না করেছি, আসলে দুই পিস মাছ রান্না করলে হয়ে যেত। এখনও পর্যন্ত তিন পিস এক্সট্রা আছে, বাচ্চারা তো খায়নি, আমরা দুজনে দুই পিস খেয়েছি। তো রোজার সময় এইরকম হয়ে থাকে, বেশি বেশি রান্না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর যে শাকের তরকারিটা রান্না করেছিলাম ওটা একদমই ফিনিশ করে দিয়েছি আমি, কারণ শাকসবজি তো আমি পছন্দ করি, আর বেগুন ভাজাটাও আমি ফিনিশ করে দিয়েছি। শুধুমাত্র মাছের কালিয়াটা বেঁচে গিয়েছিল, তো কি আর করার। ভাবলাম এখন থেকে আমি দুই পিস মাছ নিয়ে রান্না করব, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বাসি খেতে হবে, বাসি খাবার খেতে একদমই ভালো লাগে না। অল্প খাবো আর টাটকা টাটকা খাবো, এটা কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে। এদিকে বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু গ্যাস ওভেন, ইন্ডাকশান ওভেন দুইটা দিয়ে কাজ চালাচ্ছি, এতে করে কিন্তু আমার কাজের অনেকটাই সুবিধা হয়ে যায়। ছোলাটা হালকা ঝোল রেখে আমি ভুনা করে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শুকনা হয়ে যাবে। এদিকে মাছের কালিয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে, ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আজকের ইফতারে যেহেতু হেলদিকর আইটেম রাখবো, যার কারণে ভাজাভুজি তেমন কিছু করা হচ্ছে না। যেই খাবারগুলো ফ্রোজেন করে রেখেছিলাম ওগুলো কিছুই বের করিনি আমি। এদিকে আমি বাঁধাকপির পকোড়া করার জন্য কিছুটা ভেজে নিচ্ছি। বাঁধাকপির পকোড়া কোনো না কোনো কিছু একটা ভাজাভুজি তো করতেই হবে, না হলে কিন্তু ইফতারটা জমে না। তো যার কারণে আমি একটাই মাত্র পকোড়া রেখেছি আজকের ইফতারে। বাঁধাকপির পকোড়াগুলো আমি কালারফুল করে ভেজে নিয়েছি, তবে অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা অল্প পরিমাণে তেল দিয়েছি। আজকের আয়োজনে আমি রান্না করেছি বেগুন ভাজা, পালং শাক ডাল আর মাছের কালিয়া। ইফতারে আমি এখানে রেখেছি মোসাম্বি লেবু, কালো আঙ্গুর, তরমুজ আর গ্রিন আঙ্গুর, আপেল, খেজুর, কলা, ছোলা ভুনা, বাঁধাকপির পকোড়া, সাথে ছিল চানা। এই হেলদিকর চানাটা আমার হাজব্যান্ড বানিয়েছে, যার কারণে আমি ভিডিও করিনি, আর তেমন কোনো এনার্জি ছিল না ভিডিও করার। তাছাড়া ইফতারের স্পেশালিস্ট ছিল বাতাসা দিয়ে ইসুপগুলির ভুসি দিয়ে শরবত। ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমরা ইফতার করে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে এসে দেখছি সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন আমি এগুলো গুছিয়ে নেব। আর সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।